মায়া বস্তুটা পৃথিবীতে অনেক বড় শয়তান জিনিস আর স্বার্থপর জিনিস। কারণ তুমি যাকে মায়া করবা সে তোমাকে কোনোদিন মায়া করবে না, পারলে তোমাকে দূরে সরিয়ে দেবে, কিন্তু তোমাকে বুকে নেবে না। আমি তার জন্যই বলছি, মায়া যদি জীবনে করো, কমসে কম একবার না 10 বার ভাবো তুমি তার মায়ার ভিতরে যাইতে পারবা কি না, আর সে তোমার মায়ার ভিতরে আসতে পারবে কি না। এই বস্তুটা কমসে কম জানবা, তারপরে একজনের সাথে মায়ায় পড়বা। কিন্তু ভাই, মায়া বস্তুটা পৃথিবীর ভিতরে এক নাম্বার স্বার্থপর জিনিস, সে কোনো কিছু বোঝে না। মায়া তো মায়াই হয়, আর ভালোবাসা তো ভালোবাসাই হয়। আর মায়া থেকে মানুষের ভালোবাসা দুশ্মন হয়, তাই সেই দুশ্মন বানায়ও না, আর সেই দুশ্মন তুমি বানায়ও না, কারণ সেই দুশ্মনটাই তোমাকে একদিন তিলে তিলে পুড়ে তোমার এই বুকটা অন্তরটাকে ছাই ছাই করে দেবে। তাই বলছি, ভালোবাসা করো আর যাই করো, কিন্তু আবারও বলছি, একবার নয় 10 বার ভাবো। কারণ ওই যে একবার বলছি যে মায়া আর মায়া, মায়া জিনিসটা কারো বুকে থাকে আর কারো বুকে থাকে না। আর ওই মায়া জিনিসের থেকে বুকটা কারো পুড়ে ছাই হয়, আর কারো মায়ার থেকে ভালোবাসা অতিরিক্ত বাইরা যায়। আর যদিও ভালোবাসা বাড়ে, বেশি দিন টিকে না, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, সে মায়ার থেকে দুশ্মন সৃষ্টি হয়ে যায়। ভাই, মায়ায় যদি রাখো, সারা জীবন তুমি রাখার চেষ্টা করো। সে মায়া একদিন, 2 দিন, 6 দিন, 6 মাস, 1 বছরের জন্য রাখার চেষ্টা করো না। যদি মায়া অন্তরে একবার ঢুকিয়ে রাখো, তাহলে তুমি ঢুকিয়ে রাখো, বাইর করার চেষ্টা করো। সেটারই কয় ভাই ভালোবাসা। ভালোবাসা ভাই আজব জিনিস। যে ভালোবাসা যদি করে ভাই, কাউকে ঠকেও না। একজনকে ঠকাইতে, একজনকে যদি ঠকাও, নিজের একদিন ঠকতে হবে, ঠিক আছে? তাই ভাবছি কাউকে ঠকাইও না আর নিজেও ঠইকো না।
অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment করবেন। আর যদি আমার কথাগুলো সত্যি হয়ে থাকে আমার কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার পেজের থেকে এই ভিডিওটা দেখবেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করেন ভাই। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগের পেজ ভাই যা ছিল আমার সব উড়ে গেছে, আগের ইউটিউব যা ছিল সব উড়ে গেছে। নতুন পেজ খুলছি ভাই, ওরকম ফলোয়ার্সও নাই ভাই। আপনারা যদি না করেন কেরা করবো ভাই? তাই আপনাদেরকে অনুরোধ করি ভাই, আমার পেজটাকে ফলো করেন, ইনস্টাগ্রামে ফলো করেন, আর ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.